মেয়েদের ২০২৫ ওয়ানডে বিশ্বকাপে সরাসরি খেলার সম্ভাবনা জাগিয়েও সুযোগ হাতছাড়া করেছে BANGLADESH দল। সে কারণে আসন্ন মেগা ইভেন্টে অংশ নিতে হলে তাদের বাছাই পর্বের পরীক্ষায় পাশ করতে হবে। PAKISTAN এর লাহোরে আগামী ৯ থেকে ১৯ এপ্রিল অনুষ্ঠিত হবে বিশ্বকাপ বাছাই পর্ব। গতকাল ৬ দলের এই প্রতিযোগিতার সূচি প্রকাশ করা হয়েছে। টুর্নামেন্ট শুরুর দিন স্বাগতিক PAKISTAN এর মেয়েরা খেলবে SCOTLAND এর বিপক্ষে। আর দ্বিতীয় দিনেই ১০ এপ্রিল নিজেদের প্রথম ম্যাচে মাঠে নামবে নিগার সুলতানা জ্যোতির দল, প্রতিপক্ষ থাইল্যান্ড। ম্যাচটি শুরু হবে BANGLADESH সময় সকাল ১০টায়। BANGLADESH এর বাকি ম্যাচগুলো যথাক্রমে ১৩ এপ্রিল IRELAND এ দিবারাত্রি, ১৫ এপ্রিল SCOTLAND এ দিবারাত্রি, ১৭ এপ্রিল WEST INDIES ও ১৯ এপ্রিল স্বাগতিক PAKISTAN এর বিপক্ষে। দিনের ম্যাচ সকাল ১০টায় এবং দিবারাত্রির ম্যাচগুলো শুরু হবে দুপুর ২:৩০টায়। টুর্নামেন্টের সব ম্যাচই হবে লাহোরের দুটি মাঠে, গাদ্দাফি স্টেডিয়াম ও ক্রিকেট অ্যাসোসিয়েশন মাঠে। ৬ দলের এই প্রতিযোগিতার ম্যাচ হবে রাউন্ড রবিন লিগ পদ্ধতিতে, যেখান থেকে সেরা দুটি দল নারী বিশ্বকাপে জায়গা করে নেবে।